আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, বিকেলবেলা একদম প্রায় সন্ধ্যা হতে চলছে, তো চলে আসলাম ছাদে। হাঁস মুরগিগুলোকে একটু পর্যবেক্ষণ করব, তারপর ওদেরকে শেডে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমার টার্কি বাচ্চাগুলো, এদের বয়স 3 মাস চলছে আর কি। দেখেন এখানে এই যে 3টা সাদা, আর এই যে একটা কালা, আর এখানে 2টা কালা, এই টোটাল 6টা হলো একটা বেস। এই এক বেসের থেকে বের হয়েছে। এখান থেকে হ্যাঁ 2টা পুরুষ পাচ্ছি, আর সাদা মনে হচ্ছে এটা পুরুষ, টোটাল 3টা, আর বাকি 3টা হচ্ছে মুরগি। আশা করি আজ এখনও বলা যাচ্ছে না। টার্কি মুরগিগুলো মোরগ মুরগি আমি চিনতে খুব কষ্ট হয়। আপনারা যদি জানেন কীভাবে চিনতে হয় সেই কৌশলটা আপনাকে জানিয়ে দেবেন প্লিজ। আর দেখুন চীনা হাঁসগুলো, এই পাশাপাশি 2টা টার্কি, এদের বয়স 5 মাস প্লাস হয়ে গিয়েছে। এরা এখনও ডিম পাচ্ছে না, আমি জানি না। এরা 2টা মনে হচ্ছে আমার কাছে স্ত্রী, এরা বাকিটা, কারণ স্ত্রী না হলে এখনও তো যে ইগুলো মুখ টুক লাল হয় না, বা ওই যে পেখম মেলে না, তাই ধরা নিচ্ছে এগুলি স্ত্রী। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দেখেন হ্যাঁ টার্কি মুরগিটাকে ঠুকুর দিয়ে খেদায় দিল, আর ওই যে চীনা হাঁস খাবারের জন্য ওই জায়গায় কাউকে আসতে দিল না। দেখুন চীনা হাঁসগুলো খাওয়া দাওয়া শেষ, রেস্ট করে বসে আছে, সেরে যাবে কিছুক্ষণের মধ্যে। ভিডিওটা করে তারপর নিয়ে যাবো। দেখেন আমার দেশি 2টা মুরগি দেখেন একসাথে বসে আছে। হ্যাঁ, আমি এখন যদি গেটটা খুলে দিই সাথে সাথে সেরে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই বিশ্রাম নিচ্ছে, কখন সেটে যাবে সে চিন্তায় আছে। খাওয়া দাওয়া শেষ, বিকেলে শেষ, বিকেলে খাবারও দেওয়া হয়ে গিয়েছে। তো সবাই খাবার টাবার নিয়ে ব্যস্ত না, খাওয়া দাওয়া শেষ, এখন সবাই রেস্টে আছে, শুধু সেরে যাওয়ার অপেক্ষা। দেখতে পাচ্ছেন হ্যাঁ, আমি যদি গেটটা খুলে দিই এরা সবাই লাইন ধরে চলে যাবে। তো গেটটা এখন খুলবো না, ভিডিও করবো কী দিয়ে। আর প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রকৃতি। হ্যাঁ দেখেন আমার কবুতরগুলো টাল হয়ে কী অবস্থা আছে, অনেক কবুতর মারা গিয়েছে। ওই যে একটা দেখেন, দেখেন এই যে দেখেন, এই যে উল্টা হয়ে যায়, গা তারা হয়ে যায়, টাল হয়ে গেছে, মাথাগুলো অটো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাদ বাগান। হ্যাঁ, যেদিকে তাকাবেন সেদিকে শুধু ছাদ বাগানে গাছ গাছলা ভরা। দেখেন গাছে এখনও বড়ে ঝুলে আছে, যদিও যে প্রচুর রোদে গাছটা মরে গিয়েছে, পানি দিয়েছে আবার নতুন করে জীবিত হচ্ছে। ওই দেখেন আমার গাছে পেয়ারা ঝুলছে, পেয়ারাগুলো পেরেছি, এটা মানে আজকে দেখি নাই, এটা পেরে নেবো একটু পরে। উপরে ছাদে যাবো এখন পানি দিতে। হ্যাঁ, ভাদ্র মাস চলছে, প্রচুর রোদ থাকে। হ্যাঁ, এখনও প্রচুর রোদ। এই যে এখন যে প্রায় সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব, তারপর দেখেন কী অবস্থা রোদে, রোদের তীব্রতা খুব বেশি। তাই ভাদ্র মাসে যেরকম পরিবেশ থাকার কথা সেই রকম পরিবেশই রয়েছে। ভাদ্র মাসে তীব্র রোদ থাকে এবং তীব্র রোদ মানে রোদে একদম কী বলা হয় খা খা করে। তাই বিকালবেলা এখন ছেড়ে নেওয়ার সময় হচ্ছে, তারপর এখন প্রচুর হ্যাঁ, প্রচুর রোদ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন আমাদের কাছে দুন্দুল কি সুন্দরভাবে ঝুলছে, কাঁঠাল গাছ, মানে চারিদিকে খালি গাছ আর গাছ। টার্কি মুরগিগুলো সব একসাথে থাকে, আবার একসাথে দলবদ্ধভাবে সেটা যেতে পছন্দ করে। তো বন্ধুরা চলুন কবুতর শেড থেকে একটু ঘুরে আসি, প্রতিদিনের মতো কবুতর শেডও আজকে নিয়ে যাই আপনাদের। তো বন্ধুরা চলুন দেখেন, এই দেখেন কবুতরগুলো, হ্যাঁ, পানি খাচ্ছে, আনন্দ করছে। ওদেরকে কিছুক্ষণের মধ্যে খাবার দেবো আরেকবার ওদেরকে, হ্যাঁ, দিনে 4বার খাবার দিই। যদিও ওদের প্রচুর কবুতর মারা গিয়েছে, হ্যাঁ, লট কবুতর, হ্যাঁ, ডাইট। দেখুন কবুতরগুলো, আরেকবার আসলাম, লাইটটা জ্বালিয়ে দিয়ে আসলাম, অন্ধকার ছিল, লাইটটা জ্বালিয়ে দিয়ে এলাম। এই দেখুন এরা নিজেরা নিজেরা ঝগড়া করে, যাক মোটামুটি একটু সুস্থ আছে, যদিও অনেক কবুতর মারা গিয়েছে। হ্যাঁ, 200-250 প্লাস কবুতর মারা গিয়েছে। আর যেগুলো আছে এগুলো যদি বেঁচে থাকে আবার নতুন করে তারা, হ্যাঁ, বংশ বিস্তার করবে, আশা করি আবার কবুতরগুলো আমার ভরে যাবে। তবে অনেক বড় একটা, মানে কি বলা হয়, একটা মরক লেগেছিলো, সেই মরক থেকে উত্তোলন হয়েছে। যদিও ঔষধ, ভিটামিন প্রচুর ট্রিটমেন্ট করার পরে এগুলো এখনও বেঁচে আছে। তারপরেও কিছু কবুতর দেখেন টাল আছে এখনও, হ্যাঁ, এখনও টাল আছে এবং প্রতিদিন মারা যায়। আজকেও দুইটা মারা গিয়েছে, তবে মারা হার কিছুটা কমে গিয়েছে। আগে তো প্রচুর কবুতর মারা যেত, সেখান থেকে এক এক দিনে 20টা 25 টাকা মারা হইতো, সেখান থেকে এখন দুইটা থাকে আর কি, দুইটা একটা করে মরতেছে, আসলে কমে যাবে। আর এই যে দেখুন আমার টাইগার মুরগিগুলো দেখেন, যদিও ডিম পারে না এখন, এদেরকে আস্তে আস্তে খেয়ে নিব। ওই দেখেন সব চলে আসতেছে, আসো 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 আসো, দেখেন সব লাইন দিয়ে আসতেছে। এই দেখেন নেমে যাবে, নেমো না নেমো না, এখন আর নামা দরকার নেই। এই দেখুন আমার কালি, কালি দেখুন পেটের অবস্থা কি দেখেন, কালির পেটটা কি দেখছেন? হ্যাঁ, পেটে হাত দিও না, বুঝতে পারছেন? এই দেখেন কি সুন্দর। চলো আমরা লাগিয়ে দিচ্ছি, থাকো তোমরা। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ, বেরিয়ে যেয়ে ভিডিওটা শেষ করে দিব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা আমার ফেসবুক পেজ এবং Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন বিকাল 3টা বাজে Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো আপলোড করে থাকি এবং ফেসবুক পেজের ভিডিওগুলো সন্ধ্যা 6টার পরে এগুলো আপলোড করে দিই, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো সম্পূর্ণ দেখে, হ্যাঁ, সম্পূর্ণ দেখে তারপর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনারাও ছাদ বাগান করতে আগ্রহী হবেন। আমার ছাদে গাছপালা, হ্যাঁ, দেখেন প্রচুর গাছপালা লাগাইছে, আপনারা আপনাদের ইচ্ছে মতো গাছপালা লাগাবেন, আমার প্রয়োজন মতো মোরগ মুরগি ছাদে লালন পালন করতে পারেন, যেটা আমি করছি। তো বন্ধুরা আর বেশি কিছু বলবো না, চলে যাচ্ছে। যাওয়ার আগে বলবো সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা প্রতিদিনের মতো আমার ভিডিওগুলো দেখে লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সবাইকে, হ্যাঁ, শেয়ার করে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আর বন্ধুরা আমার ভিডিওর প্রতিটি ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দরভাবে মতামত দিবেন, বিশ্লেষণ করবেন, এই আশা ব্যক্ত করতেই পারি বন্ধুরা। আর আমার Howlader Agro পরিবারের সবাই জয়েন করতে হলে কী করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।